বিএনপির পক্ষ থেকে আজকে আমাদের জাতীয় স্থায়ী কমিটির সদস্য জনাব আমির খসরু এবং জাতীয় স্থায়ী কমিটির সদস্যদিন আমরা আজকে প্রধান উপদেষ্টা আমাদের কাছে এসেছিলাম আমাদের কতগুলো রাজনৈতিক কনসার্ন নিয়ে কথা বলার জন্য বিশেষ করে আগামী ছাব্বিশ দু হাজার ছাব্বিশে ফেব্রুয়ারি মাসে যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে সেই জাতীয় সংসদ অনুষ্ঠানকে অর্থবহ নিরপেক্ষ সকলের কাছে গ্রহণযোগ্য করে তোলার জন্য এই মুহূর্ত থেকে যেটা প্রয়োজন হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারকে এখন কেয়ারটেকার গভর্নমেন্টের আদলে নিতে হবে অর্থাৎ কেয়ারটেকার গভর্নমেন্টের বলতে আমরা যা বুঝাই অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকার সেই ভূমিকায় তাদেরকে যেতে হবে ও সেই জন্য প্রথমেই যে বিষয়টির প্রয়োজন হবে তা হচ্ছে প্রশাসনকে পুরোপুরিভাবে নিরপেক্ষ একটা ধারণা জনগণের মধ্যে তৈরি করতে হবে বিশেষ করে সেক্রেটারিয়েটে যারা এখনো আছেন যাদেরকে চিহ্নিত দোষর বলা হয় তাদেরকে সরিয়ে সেখানে নিরপেক্ষ কর্মকর্তা দেওয়ার জন্য আমরা বলেছি আমরা বলেছি যে প্রশাসনেও জেলা প্রশাসন বিশেষ করে সেখানেও একইভাবে ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং আমরা কিছু কিছু কথা বলে এসেছি যেগুলো আমরা মনে করেছি যে তারা এখনো সেই পুরনো সরকারের ফাইন্সি সরকারের স্বার্থ পূরণ করছে তাদেরকে অপসারণের কথা আমরা বলেছি আমরা সেই সঙ্গে পুলিশের নিয়োগের ক্ষেত্রে বিশেষ করে যে সমস্ত আপনার নতুন করে নিয়োগ দেওয়া হবে বা আপনার পদোন্নতিটা হবে সেই ক্ষেত্রে একদম নিরপেক্ষ অবস্থা নেওয়ার কথা আমরা বলে এসেছি আমরা বলে এসেছি যে বিচার বিভাগে বিশেষ করে হায়ার জুলিশিয়ারিতে এখনও যে সমস্ত আছেন তাদেরকে সরিয়ে সেখানে নিরপেক্ষ বিচারকদের দেওয়ার ব্যবস্থা করতে হবে যদিও এটা জুলিশিয়ারি ব্যাপার তারপর প্রধান উপদেষ্টা যেহেতু সব সবকিছু দায়িত্বে আছেন তার কাছে আমরা আমাদের সেই কনসার্নগুলো জানিয়ে এবং সরকারকে সম্পূর্ণভাবে নিরপেক্ষতা বজায় বজায় রাখার জন্যে সরকারের মধ্যে যদি কোনো দলীয় লোক থেকে থাকেন তাকে অপসারণ করার জন্য আমরা দাবি জানিয়ে এসেছি এটাই ছিল প্রধান মূল কথা